জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। ডাইনোসরের জগৎ থেকে কি আরও একবার ঘুরে আসতে চান? তাহলে দেখে ফেলুন জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। এবার মানুষ এবং ডাইনোসরের সহাবস্থান আরও ভয়ঙ্কর রূপে দেখানো হয়েছে। বিজ্ঞানীরা আবারও জেনেটিক জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। ডাইনোসরের জগৎ থেকে কি আরও একবার ঘুরে আসতে চান? তাহলে দেখে ফেলুন জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। এবার মানুষ এবং ডাইনোসরের সহাবস্থান আরও ভয়ঙ্কর রূপে দেখানো হয়েছে। বিজ্ঞানীরা আবারও জেনেটিক এক্সপেরিমেন্ট চালিয়ে নতুন প্রজাতির মনস্টার dinosaur তৈরি করেছে, আর তাদেরই জেনেটিক নমুনা সংগ্রহ করতে জোরা বেনেট এবং তার দল ছুটে যায় একটি পরিত্যক্ত দ্বীপে, যেখানে লুকিয়ে আছে তিনটি মনস্টার dinosaur, জমিন, জল আর আকাশের দানব, যাদের জিনোমে লুকিয়ে আছে মানবতার রক্ষার সম্ভাবনা। আপনি যদি জুরাসিক ফ্র্যাঞ্চাইজির ফ্যান হয়ে থাকেন, তাহলে বিশাল ভিজুয়াল ইফেক্ট, নতুন প্রজাতির dinosaur আর দমবন্ধ করা থ্রিলে ভরপুর দু হাজার পঁচিশ সালের অন্যতম সেরা অ্যাডভেঞ্চার মুভিটি অবশ্যই মিস করতে চাইবেন না।